আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? মাত্র 350 টাকায় দেখেন কাজ করা রেডিমেড 3 পিস এবং হচ্ছে 2 পিস থাকবে আজকে। কাজ করা একেবারে ফুললি হচ্ছে এটা এরকম কাজ করা ড্রেস আজকে দিয়ে দিব মাত্র হচ্ছে আপনাদেরকে 350 টাকায়।
350।
350 টাকায় আজকে দিয়ে দিব। ইতিহাস হয়ে যাবে কিন্তু পাঠান বাজারে। তো সবাইকে welcome জানাচ্ছি, যারা যারা আসতে চান আমাদের শপে চলে আসবেন ভাই। এবং এই যে এরকম সুন্দর সুন্দর ওয়ান পিস থাকবে সেলাই করা মাত্র 200 টাকায়। তো আজকে আমাদের মেইন ব্রাঞ্চটা সম্পূর্ণ খোলা রয়েছে, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা, লিফটের 5।
কাজটা দেখো,
এই যে এরকম কাজ করা রেডিমেড 2 পিস পাবেন মাত্র 350 টাকা করে। 2 পিস পাবেন 350 টাকা করে। আমি বলবো যে ইতিহাস চ্যালেঞ্জিং প্রাইজে আজকে ড্রেস থাকবে, ইতিহাস চ্যালেঞ্জিং প্রাইজে আজকে হচ্ছে ড্রেস থাকবে। আমি সবাইকে welcome জানাই, আপনারা যারা আসতে চান সরাসরি ভিজিট করুন আপনার প্রিয় পাঠান বাজারে, এখানে আসবেন এবং মন ভরে প্রোডাক্ট নিয়ে যাবেন। দেখেন মাত্র 350 টাকা, শুধু ইমো হোয়াটসঅ্যাপ, শুধু ইমো হোয়াটসঅ্যাপ। আর যারা আমাদের শপে আসবেন তারাই পাবেন। দেখেন এটা আমাদের মেন ব্রাঞ্চ এবং চট্টগ্রাম ব্রাঞ্চ অ্যাভেলেবেল আছে। এমব্রয়ডারি কাজ করা অনলি 350 টাকা, এমব্রয়ডারি কাজ করা অনলি 350 টাকা। ইতিহাস চ্যালেঞ্জিং প্রাইজের আজকের এই কালেকশন। সবাই লাইভে জয়েন হয়ে যায়, লাইভটা শেয়ার করে দেই,
সবাই লাইভে জয়েন হন।
সবাই বেশি বেশি লাইভটা শেয়ার করি এবং কমেন্টস করি, সবাই বেশি বেশি লাইভটা শেয়ার করি, কমেন্টস করি। আপনারা যে যেখান থেকে আজকের লাইভটা দেখছেন আমি বলবো লাইভটা শেয়ার করে দিবেন, সবাই লাইভটা শেয়ার করে দিবেন ভাই। এই যে এরকম কাজ করা ড্রেস আজকে আমরা দিয়ে দিব আপনাদেরকে মাত্র 350 টাকায়, অনলি 350 টাকা। দেখেন এই যে কাজ করা ড্রেস ভাই, বিবেকের সিকোয়েন্স মাত্র 350, মাত্র 350, তাও আবার সেলাই করা ভাই, সেলাইয়ের থেকেও কমে দিচ্ছি আমরা, সেলাই করতে যে টাকা লাগে তার থেকেও কমে পাচ্ছেন ভাই, সেলাইয়ের মজুরি থেকেও কমে পাচ্ছেন মাত্র 350। লাইভে জয়েন হতে হবে কিন্তু, লাইভে জয়েন হতে হবে। এবং এই যে দেখেন, এই যেগুলো দাও তোমরা, সবাই লাইভে জয়েন হয়ে যাবো, লাইভগুলো শেয়ার করে দিব। এবং রেডিমেড থাকবে 700 টাকা করে। এই যে দেখেন আমাদের এই যে এই রেডিমেডগুলো 700 টাকা করে থাকবে, 700 টাকা, এগুলো 700 করে থাকবে, মাত্র 700, মাত্র 700 করে থাকবে এগুলো। আমি বলবো আমাদের মেন ব্রাঞ্চ এবং চট্টগ্রাম ব্রাঞ্চে চলে আসুন, 70 Haji mansion, Tedibazar main road, আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা, লিফটের 5-এ। এই যে দেখেন এগুলো মাত্র 700 করে আজকে পাবেন, মাত্র 700 করে আজকে পাবেন। জমজম সুইস লোন পাবেন মাত্র 650 টাকা করে ভাই। ইতিহাস চ্যালেঞ্জিং প্রাইজে আজকের এই প্রোডাক্টগুলো, ইতিহাস চ্যালেঞ্জিং প্রোডাক্ট।
তো আমরা কথা না বাড়িয়ে আমরা প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। 350, অনলি 350 টাকা, 350 টাকায় কাজ করা রেডি টু পিস পাচ্ছেন। সাইজ অনুযায়ী আপনারা পাবেন মাত্র 350 টাকা। দেখেন কি পরিমাণে কাজ করে ড্রেসটাতে, কি পরিমাণে কাজ করা, মাত্র 350 টাকা। আজকে শুধু যারা আসবেন তারা পেয়ে যাবেন মাত্র 350। ঢাকা প্লাস ঢাকার বাইরে যারাই আছেন, যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, অনলাইনে ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কল দিন। গলায় জমাট বাঁধানো এমব্রয়ডারি কাজ করা, জাস্ট অসাধারণ সুন্দর, অসাধারণ। আমি বলবো কেউ ইমো হোয়াটসঅ্যাপ ছাড়া অন্য কোনো জায়গায়, যেমন আমাদের ফেসবুক পেজে কোনোভাবে চেষ্টা করা যাবে না যে এগুলো আমরা ওইখানে অর্ডার করবো, কারণ আপনারা এখানে মেসেজ করলে মেসেজের রিপ্লাই পাবেন না ভাই। অতিরিক্ত মেসেজের কারণে আমাদের ফেসবুকটা, আমাদের হচ্ছে মেসেঞ্জারটা ব্লক হয়ে গিয়েছে। তো আমরা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে আপনাদেরকে সার্ভিস দিচ্ছি, ইমো হোয়াটসঅ্যাপ থেকে আপনারা নিতে পারবেন। দেখেন এই যে এরকম কাজ করা ড্রেস মাত্র 350 টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। দেখেন রেডিমেড আপনার হচ্ছে two piece, readymade two piece মাত্র 350, অনলি 350 টাকায় রেডিমেড টু পিসগুলো আপনারা পাচ্ছেন 350। লাইভটা কিন্তু শেয়ার করতে হবে। সেলারগুলো কিন্তু একেবারে 100% ভাই, সেলারগুলো ভাই দেখেন চড়া দেখেন, এবং 39 ইঞ্চি পর্যন্ত লম্বা এবং 100% সুতি ফেব্রিক্সের।
এটা বিবেক সিকোয়েন্সের, এই যে কও।
এই যে দেখেন এটা হচ্ছে বিবেক সিকোয়েন্স, বিবেক সিকোয়েন্স মাত্র 350 টাকা ভাই। এটার আপনারা যদি এটা শুধু ওয়ান পিস কিনতে যান, মানে আনস্টিচ ওয়ান পিস কিনতে গেলে আপনার 1000-1200 টাকা লাগবে। সেখানে আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি ফুল রেডিমেড করা মাত্র 350 টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস আজকে পাচ্ছেন এগুলো। ও রে, এটা তো সেই লেভেলের, সেই ভাই রে ভাই। দেখেন এগুলো সাইজ 38 থেকে 46 পর্যন্ত। এখন দেখা যাচ্ছে ব্ল্যাকটার হচ্ছে এক পিসই আছে, এটা আর এনাদের কোনো কালার নাই, ডিজাইন নাই, একটাই আছে। তাই বলবো এরকম ভ্যারাইটিস প্রোডাক্ট, ভ্যারাইটিস কালেকশন যত দ্রুত সম্ভব শপে আসুন, শপে এসে দেখে তারপর হচ্ছে প্রোডাক্টগুলো পারচেস করুন। আপনার প্রিয় প্রতিষ্ঠান Pathan Bazar, আপনারা না আসলে বুঝতে পারবেন না যেখানে কি ধরনের কালেকশন আমরা আপনাদের জন্য রেখেছি। সবাইকে welcome জানাই, চলে আসুন, চলে আসুন সবাই। আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের 5-এ। এই দেখেন মাত্র 350, অনলি 350 করে, মাত্র 350 টাকা করে প্রাইস এগুলো, 350 করে প্রাইস, মাত্র 350 করে প্রাইস। দেখেন অভাব নাই, ডিজাইনের অভাব নাই ভাই, এত এত ডিজাইন, এত এত কালেকশন, চিন্তা করবেন জাস্ট। আমি বলবো যে ভাই আপনারা মিস করবেন না। এই যে দেখেন এটা আবার ওড়না সহ, এটা আবার ওড়না সহ, ও রে পুরাই মাখন একটি কালার। দেখেন মাত্র 350 টাকা, এই ওড়নাটার দামই তো আছে 350 টাকা। দেখেন তো, এই যে দেখেন, এই যে দেখেন একটা থ্রি পিস, এই যে দেখেন 650 টাকা এটা। দেখেন এই যে দেখেন,
নেন নেন 350।
এটা হচ্ছে মার্শালের একটি ড্রেস, ঠিক আছে? এটা হচ্ছে মার্শাল, মাশাআল্লাহ, এটা হচ্ছে মার্শালের একটি ড্রেস, 350, মাত্র 350 টাকা, মাত্র 350। পুরা ডিসকাউন্ট ভাই, ডিসকাউন্ট হচ্ছে মাথা নষ্ট ডিসকাউন্ট, মাথা নষ্ট ডিসকাউন্ট এগুলো পাচ্ছেন আপনারা, মাথা নষ্ট ডিসকাউন্টে। এই যে দেখেন, এই যে দেখেন, খুলো তো এটা, মাত্র দেখেন, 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 দেখেন কি নিয়ে আসছি, দেখেন। ও রে, পুরাই মাখন, পুরাই মাখন, দেখেন
650।
দেখেন, এই যে দেখেন 650 টাকা, মাথা নষ্ট ডিসকাউন্ট কিন্তু। সুতি কি? জি অবশ্যই, প্রত্যেকটা পিওর কটন, প্রত্যেকটা পিওর কটন।
এই যে মাসালের আরেকটা ধরো, এই ধরো মাসাল,
ও আল্লাহ, দেখেন তো এটা কি নিয়ে আসছি। ও রে রে, এটা 1400 টাকার মাশাল ছিল, আজকে 2 পিস পাচ্ছেন মাত্র 350 টাকা। 1400 টাকার মাশালটা 2 পিস পাচ্ছেন মাত্র 350 টাকা। এই কাজের মজুরি আমরা নিচ্ছি না, এই কাজের মজুরি আমরা নিচ্ছি না। যার যা লাগবে দ্রুত নিয়ে নেবেন। ভাই দোকানে আসলে নিতে পারবো? জি অবশ্যই, অবশ্যই দোকানে আসলে নিতে পারবেন, দোকানে আসলে নিতে পারবেন, দোকানে আসলে নিতে পারবেন।
এই যে আরেকটা থ্রি পিস।
দেখেন কালেকশনগুলো দেখেন, এটা হচ্ছে 3 পিস 650 টাকা। এটা হচ্ছে 3 পিস 650। দেখেন মাথা নষ্ট ডিসকাউন্টে কিন্তু এগুলো, মাথা নষ্ট ডিসকাউন্টে কিন্তু এগুলো, মাথা নষ্ট ডিসকাউন্টে। তো যে যেখান থেকে লাইভ দেখছেন লাইভটা শেয়ার করে দিবেন, যে যেখান থেকে লাইভটা দেখছেন লাইভটা শেয়ার করে দিবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কালারে কালারে ভরপুর, ডিজাইনে ডিজাইনে ভরপুর, যার যেখান থেকে লাগবে দ্রুত নিয়ে নেবেন। 650 টাকা, মাত্র 650 টাকা। এবং ঋষিকা সিল্ক দেখেন, ঋষিকা সিল্ক 650, এই যে ঋষিকা সিল্ক 650 টাকা, ঋষিকা সিল্ক 650 টাকা, ঋষিকা সিল্ক, এই যে দেখেন ঋষিকা সিল্ক 650, ঋষিকা সিল্ক 650 টাকা। এই যে দেখেন, এই যে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর। ঋষিকা সিল্ক 650, রেডিমেড 2 পিস মানে কত?
এই যে এই যে এই যে নাও, এই যে নাও, কতটা গর্জিয়াস।
রেডিমেড 2 পিস। ও রে ভাই রে ভাই, এটা কি, এটা কি দেখেন তো, এটা টোটালি টোটালি হচ্ছে কি বলবো, এটা যে নিবে, এটা যে নিবে তার আর এটা ঈদের ড্রেস হয়ে যাবে ভাই, এটা ঈদের ড্রেস হয়ে যাবে। সাথে গেলে একখানা একটা ওড়না নিয়ে নিবেন, এটা ঈদের ড্রেস হয়ে যাবে ভাই। এটা ফুল কাজ করা, এগুলো যা দেখছেন অল কাজ করা। এটা এই কাজের মজুরি আছে 800 থেকে 1000 টাকা, এই কাজের মজুরি 200 টাকা, আমরা দিয়ে দিচ্ছি আজকে 350 টাকা। এবং ঋষিকা সিল্কের হিউজ কালেকশন আছে 650, 650। এই যে দেখেন ঋষিকা সিল্ক 650, ঋষিকা সিল্ক 650, অরিজিনাল ইন্ডিয়ান ঋষিকা সিল্ক 650। যার যার লাগবে সবে চলে আসুন। Dhaka New Market Elephant Road Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে 5। 200 টাকায় ওয়ান পিসগুলো দেখিয়ে দিই, 200 টাকায় ওয়ান পিসগুলো দেখিয়ে দিই। ভাই রে ভাই দেখেন কি নিয়ে আসছি, 200 টাকা, মাত্র 200, মাত্র 200। মাথা নষ্ট অফার, মাথা নষ্ট discount. Dhaka New Market Elephant Road Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের 5। Dhaka New Market Elephant Road Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের 5। পুরাই মাথা নষ্ট অফার কিন্তু। সবাইকে বলবো চলে আসতে হবে, চলে আসতে হবে। দেখেন ভাই আমার চলে আসতে হবে। 48 বডি, 46 পর্যন্ত বডি হবে। অনলাইনে সার্ভিস চার্জ হচ্ছে আপনার ঢাকার মধ্যে 80, ঢাকার বাইরে 150। কমেন্ট পড়েন না কেন? অবশ্যই পড়বো আপু, কমেন্টস করলে তো অবশ্যই কমেন্টস করবো। ম্যাটেরিয়ালস প্রত্যেকটা পিওর কটন, প্রত্যেকটা পিওর কটন, এগুলো দোকানে গেলেই পাবেন। জি, New Market Elephant Road Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের 5। ওয়ান পিস মাত্র 200, টু পিস মাত্র 350, থ্রি পিস 650 এবং 700 টাকা। আজকের মেগা স্টার সুপার স্টার কালেকশনের উপর আমাদের এই ডিসকাউন্টটা কিন্তু আছে, এই ডিসকাউন্টটা কিন্তু আছে, মিস করবেন না। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, পুরাই আগুন, পুরাই আগুন। দেখেন, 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 মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাত্র 350 টাকা, অনলি 350 টাকা, অনলি 350 টাকা। লাইভটা শেয়ার করে দিন।
এই নাও, এই নাও, এই নাও, কাকু।
এই যে দেখেন, এই যে দেখেন, পুরাই মাখন, পুরাই কি মাত্র কত?
মাখন।
350 টাকা, অনলি 350 টাকায়। দেখেন, দেখেন কালারগুলো দেখেন, এই যে দেখেন ঋষিকা সিল্ক 650, 350, টু পিস, টু পিস হলে 350 টাকা, টু পিস হলে 350 টাকা।
ও নো, এই ড্রেসটা দেখো।
এটা তো অনেক সুন্দর, এটা ফুল কাজ করা ভাই। 350 টাকা এরকম টু পিস নিয়ে আপনি কি কন, মানে যে বলেন তো, এগুলো ঈদে পড়তে পারবেন ভাই। যে টাকায় যে ড্রেস দিচ্ছি, যে টাকায় যে ড্রেস দিচ্ছি, মাথা নষ্ট ডিসকাউন্টে, মাথা নষ্ট ডিসকাউন্টে দিচ্ছি কিন্তু ভাই আমার। বোন আমার যারা আছে লাইভগুলো শেয়ার করে দিন।
এই যে, এই যে, এই যে, এই যে নেন 350, নেন 350, নেন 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 নেন, মাত্র 700, নিয়ে নেন।
মাত্র 700 টাকা। দেখেন, এই যে দেখেন, মাত্র 700, মাত্র কত টাকা?
নেন মাত্র 700, 700।
মাত্র 700 টাকা। মিলাও তো এখন। এই যে দেখেন 700 টাকার ড্রেস দেখাই, 700 টাকার ড্রেস দেখাই, দেখেন 700 টাকার ড্রেস দেখাই, মাত্র 700। এগুলো কিন্তু মাত্র 700 টাকা ভাই, মিস করবেন না, মাত্র 700। একেবারে থ্রি পিস, থ্রি পিস সেলাই করা থ্রি পিস মাত্র 700 টাকা। দেখেন মাত্র 700 টাকা কিন্তু, মাত্র 700। এই যে উন্নতি, মাত্র 700, মাত্র 700। লাইভটা বেশি বেশি করে শেয়ার করুন, বেশি বেশি করে শেয়ার করুন। যারা আসতে চান চলে আসুন। 2 পিস মাত্র 350 টাকা, 350 টাকায় 2 পিস। দেখেন মাত্র 350, মাত্র 350। রাজশাহীতে দেন, রাজশাহীতে নাই। ইমো হোয়াটসঅ্যাপ, ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কলে কথা বলে অর্ডার কনফার্ম করে নিতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কলে কথা বলে অর্ডার কনফার্ম করে নিতে হবে। ভাই রে ভাই, দেখেন কাজ করা, কাজ করা, মাত্র 350, মাত্র 350। মাথা নষ্ট ডিসকাউন্ট, মাত্র 350 টাকা। আমাদের লাইভটা কিন্তু আমরা বলবো যে মিস করবেন না কেউ, লাইভ সম্পূর্ণ দেখবেন এবং যারা যারা আসতে চান চলে আসবেন। জমজম সুইস লোন মাত্র 650 টাকা করে, জমজম সুইস লোন মাত্র 650 টাকা করে। দেখেন কালার ডিজাইন ডিসকাউন্ট আর ডিসকাউন্ট, কালার ডিজাইন ডিসকাউন্ট আর ডিসকাউন্ট।
এ রাকিব বাস করে নিও, এলোমেলো যাবে। বাস ফোন করে নিও একবারে,
মাথা নষ্ট, মাথা নষ্ট কালেকশন। এই যে দেখেন, এই যে দেখেন 650 ফুল সেটিং প্রোডাক্ট 650। দেখেন ফুল ইনটেক কালেকশন।
রেখে দেবো এখানে।
এই গ্রেড জমজমটা, এই গ্রেড জমজমটা 650 টাকা, এই গ্রেড জমজমটা 650 টাকা, এই গ্রেড জমজমটা 650।
নেন নেন নেন, 650, 650 নেন, 3 পিস 650।
চলে আসুন, রাত পর্যন্ত আমরা আছি, সকাল থেকে রাত পর্যন্ত, সকাল থেকে রাত পর্যন্ত মাশাআল্লাহ। এই যে কালারটা দেখেন, এই যে কালারটা দেখেন, কালারটা দেখেন ভাই, মাত্র 650। কত টাকা, কত টাকা? মাত্র 650 টাকা মাত্র।
মাত্র 650।
সুপার কালেকশন, সুপার। দেখেন ভাই মাত্র 650।
কালেকশন,
ও রে মাশাআল্লাহ, পুরা জকজক জকজক করছে কালারটা।
আধুনিক কালেকশন।
এই দেখেন, এই যে দেখেন 650 টাকা মাত্র, মাত্র 650।
ওই যে ওইটা রাখো, এটা
মাত্র 650। জমজম সুইস লোন, কি অবস্থা ছোট? এই যে দেখেন মাত্র 650, পুরো মাথা নষ্ট ডিসকাউন্ট, মাথা নষ্ট ডিসকাউন্ট কিন্তু সারা বাংলাদেশ যার যেখান থেকে লাগবে মাত্র 650 টাকা। এই গ্রেড জমজমটা, এই গ্রেড জমজমটা মাত্র 650 টাকা। তো আমাদের লাইভটা এখানে শেষ করছি, ভালো থাকবেন, দেখা হবে আবারও নতুন কিছু।
বিলুপ্ত কর।
আসসালামু আলাইকুম।